আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আমাদের মোহতারাম আমির জামাত অলরেডি আপনাদের এলাকায় চলে আসছেন, ইনশাআল্লাহ খুব দ্রুত মঞ্চে চলে আসবেন। সম্মানিত বন্ধুগণ, অনেক কথা হয়েছে, আমি কয়েকটা বিষয় স্মরণ করিয়ে দেব। ডাকসুর পক্ষ থেকে আমরা চিন্তা করেছিলাম বাংলাদেশে যারা সামনে প্রধানমন্ত্রী হইতে চায় তাদেরকে নিয়ে একটা পলিসি ডিবেট করব, মানে দুই পক্ষের দুইজন আসবে, তারা তাদের কথাগুলো বলবে। আমরা আমির জামাতকে তখন অ্যাপ্রোচ করেছিলাম আরো সপ্তাহখানেক আগে, তখন তিনি ওকে করছেন, তিনি আসবেন। ওদিক থেকে আরেকজন যিনি আছেন সম্মানিত তারেক রহমান, তাকেও আমরা বলেছিলাম যে আপনি আসবেন কিনা, তিনি এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেন নাই। আমাদের প্রত্যাশা ছিল দুইজনেই আসবেন, দুইজনে জনতার সম্মুখে বলবেন তাদের কথাগুলো। আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তিনি সারা দেশে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, সেখানে বদর যুদ্ধের কাহিনী শুনছেন না ওনার মুখে? শুনছেন? তারপরে যেখানে ইপিজেড অলরেডি আছে সেখানে গিয়ে বলছেন যে ইপিজেড তিনি করবেন, শুনছেন না? তারপরে যেখানে ভুট্টা চাষ হয় সেখানে গিয়ে বলছেন কিসের চাষ? সয়াবিন চাষ, শুনছেন না? এই যে ভয়াবহ অবস্থা, আমি আশাবাদী ছিলাম পার্সোনালি যে হচ্ছে অন্তত তিনি বাংলাদেশ নিয়ে স্টাডি করে আসছেন, যে তিনি বাংলাদেশের সামনে হাল ধরতে চাচ্ছেন এবং সেই অনুযায়ী তিনি পলিসি নেবেন। তিনি যশোরে গিয়ে বললেন যে চিনিকল যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো তিনি চালু করবেন, অথচ ওখানে চিনিকলই ছিল না। অর্থাৎ আমরা আশঙ্কা করছি যদি আমরা 12 তারিখ ভুল জায়গায় সিল মারি, ভুল লোককে নিয়ে আসি, সঠিক সিদ্ধান্ত না নিতে পারি, বাংলাদেশ সম্পর্কে যাদের ভালো ধারণা নাই তারা যদি চলে আসে, সামনে ভয়াবহ দিন অপেক্ষা করছে। আমরা কি ভুল লোককে চুজ করব? আমরা ভুল লোককে চুজ করব না। আরেকটা অ্যালার্মিং ব্যাপার আছে, সেটি হচ্ছে তিনি জায়গায় জায়গায় বলছেন ওনাদের অনেক অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পন্ন একটা পার্টিকে তিনি ক্ষমতায় আনতে চান। তো আমি কি অভিজ্ঞতা একটু ঘাটাঘাটি করতেছিলাম, পরে দেখলাম উনি নিজে কখনো ইলেকশন করার সুযোগ পান নাই। এটা স্বাভাবিক না পাওয়াটা, গত 15 বছর ফ্যাসিবাদ ছিল। কিন্তু আর কি অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি আসেন জনসম্মুখে বলেন। এখন পর্যন্ত সেই জিনিস আমরা লক্ষ্য করি না, এখন পর্যন্ত পারি নাই, বাট এখনো আমি আশাবাদী আপনারা আপনাদের দলের প্রধান নিয়ে আপনার প্রতিপক্ষ দল যারা আছেন যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে উন্মুক্ত করতে জানাইতে, সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং আসলে শাসন করতে আপনি যোগ্য। এর আগে আমরা বিশ্বাস করতে চাই না, ঠিক না? সম্মানিত বন্ধুগণ, উনি প্রায় অনেকগুলো সমাবেশে বলেছেন সামনে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে, বাংলাদেশের অর্থনীতি সক্ষমভাবে দাঁড়াবে। আমি দেখলাম একটু আগে রনি ভাই বলেছেন, সেটি হচ্ছে তাদের প্রার্থীদের মধ্যে অলমোস্ট 60% প্রার্থী হচ্ছে ঋণ খেলাপিতে অলরেডি আক্রান্ত।
ঋণ খেলাপি মানে বোঝেন? ঋণ খেলাপি মানে হইল আমি আমার এখন প্রচুর ঋণ, কদিন পরে আমি ব্যাংক লুটপাট করবো, এটা হলো তাদের অবস্থা। আওয়ামী লীগ যে মাত্রায় ব্যাংক লুটপাট করছে তাদের অন্তত এত পার্সেন্ট ঋণ খেলাপিতে আক্রান্ত প্রার্থী ছিল না। আজকে বিএনপি তার চাইতে উজ্জ্বল দৃষ্টান্ত দেখাইলো। তো আমরা আশঙ্কা লক্ষ্য করছি, যদি ভুল লোক এই জায়গায় চলে যায়, আপনার দেশের দায়িত্ব ভুল লোককে যদি দিয়ে দেন, কাল বাদে পরশু সকল ব্যাংক আবারও লুটপাটের শিকার হইতে পারে। সম্মানিত বন্ধুগণ, আমাদের ভোট এবারে কয়টা? কয়টা ভোট? প্রথম ভোট হচ্ছে যে ভোটকে তারেক রহমান সবচেয়ে বেশি ভয় পাইছে, সেটি হচ্ছে হ্যাঁ ভোট। কোন ভোট? উনি হ্যাঁ ভোটের পক্ষে আসতে মোটামুটি 2-2.5 মাস সময় নিছেন, তারপরে চিন্তা করছে। যখন দেখে সব মানুষ হ্যাঁর পক্ষে চলে আসছে, তখন তিনি আর না এসে পারেন নাই। তাহলে আমরা আগামী 12 তারিখ প্রথম ভোট কোন ভোট হবে? হ্যাঁ মানে আজাদি, হ্যাঁ মানে কি? আর না মানে, না মানে গোলামি, না মানে কি? আমরা আজাদির পক্ষে আছি ইনশাল্লাহ। দ্বিতীয় যে ভোট, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য। যদি আগামী 12 তারিখ ভুল করি, আমরা যদি ভুল করি, সঠিক সিদ্ধান্ত না নিতে পারি, তাহলে সম্ভাবনা আছে আবারও বাংলাদেশ দুর্নীতির কলার গ্রাসে পড়ে যেতে পারে। সম্ভাবনা আছে যে চাঁদাবাজি এবং লুটতরাজ এখন তারা নিজেদের উদ্যোগে করছে, নিজেরা সিন্ডিকেট করে, সেটি রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে দেশব্যাপী চাঁদাবাজকে তারা ছড়াই দিতে পারে। আমরা এই চাঁদাবাজ, এই লুণ্ঠন, এই সন্ত্রাসকে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ আগামী 12 তারিখ। পারবো তো ইনশাআল্লাহ? আপনাদের দুইটা দায়িত্ব, একটা হচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে আপনি নিজে তো ভোট দিবেনই, পাশাপাশি আপনার পরিচিত পারিবারিক এবং অন্যান্য কর্মস্থলে যত মহল আছে প্রত্যেকটা জায়গায় দাঁড়িপাল্লার দাওয়াতটা পৌঁছায় দিবেন, পারবেন তো? প্রত্যেক ব্যক্তি নিজে তার জায়গায় ইনসাফের অ্যাম্বাসেডর হয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাবেন, পৌঁছে পৌঁছে বলবেন যে এবারের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা সিদ্ধান্ত না নিতে পারি, ৭১-এর পরে ৯০ আসছে, ৯০-এর পরে ৬-৭ পেরিয়ে ৯ আসছে, এখন আবার ২৪ আসছে, বারবার এই ক্রাইসিস আমরা ফেস করতে চাই না। আমরা আজীবনের জন্য সুন্দর একটা ইনসাফের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? আমরা সে মানুষকে ভোট দিতে চাই তিনি পিচ্চি বয়স থেকে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাইকে আপন করে নিতে জানে, যাকে অনেক বেশি প্রোটোকল মেনটেন করতে হয়, জনগণ থেকে দূরে থাকতে হয়, যিনি জনগণকে ভয় পায়, দেশ সম্পর্কে কোনো ধারণা নাই, স্টাডি নাই এবং তার সুন্দর কোনো পরিকল্পনা নাই, তাকে নিয়ে আমরা চিন্তা এখন করতে চাই না আপাতত। তাহলে শেষ করছি আবারও বলে, আগামী 12 তারিখ কোন মার্কায় ভোট হবে? কোন মার্কা? 12 তারিখ জিতবে কোন মার্কা ইনশাআল্লাহ?
সবাই আছি তো ইনশাআল্লাহ? এবং প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমরা সেই দায়িত্ব পালন করব। সম্মানিত বন্ধুগণ, শেষ করছি আর 30 সেকেন্ড। আমরা যুবকরা আমাদের ক্যাম্পাসে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। ডাকসু, টাকসু, জাকসু, চাকসু, জকসু, প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ক্যাম্পাসগুলো চাঁদাবাজের করাল গ্রাস থেকে মুক্ত অবস্থায় আছে। এখন বাকি দায়িত্ব আপনাদের। এই যে মুরব্বীরা যারা আছেন, তরুণরা যারা আছেন, ওপাশের নারীরা যারা আছেন, আপনাদের দায়িত্ব। আপনার এলাকা কি হাতে তুলে চাঁদাবাজের হাতে তুলে দেবেন? নিশ্চয় দিবেন না। সে সিদ্ধান্ত যে যশোতে এসে থেমেছে, আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী 12 তারিখ দেখতে পাবো। এই গণজোয়ার বাংলাদেশে ইনসাফ কায়েমের মধ্য দিয়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।